আসসালামু আলাইকুম, welcome to my channel Pranty's Flavour Fest. আজকে চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। ব্লগটি হলো আমার রুম ডেকোরেশন নিয়ে। অ্যাকচুয়ালি রুম ডেকোরেশন নিয়ে video করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই আজকে short আমার reading table নিয়ে ভিডিওটি করেছি। reading টেবিলটা আমি নিজ হাতে সুন্দর করে সাজিয়েছি, তাই আপনাদের মাঝে একটু ভ্লগ করে শেয়ার করলাম। সবাই বলবেন কেমন হয়েছে। এখানে আমি একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, এটা আর্টিফিশিয়াল। তারপরে আমি এখানে মানি প্লান্ট লাগিয়েছি একটা গ্লাসে, দেন তারপরও একটা মানি প্লান্ট, তারপরও একটা এই যে ফ্লাওয়ার পটটা আমি নিজের হাতে তৈরি করেছি। এই যে এইগুলা ওয়ালমেটগুলো আমি নিজের হাতে তৈরি করেছি বাসায়। যে মিররটা, এটাও আমি তৈরি করেছি। আমার খুব শখের এগুলা, আমি বাসায় টুকটাক এগুলো করে থাকি DIY। দেন এই যে ফ্লাওয়ারগুলা, এইগুলাও আমি নিজ হাতে তৈরি করেছি। এই যে ছোটোখাটো সিম্পল আমার reading টেবিলটা, সবাই বলবেন কেমন হয়েছে। আবার দেখাবে অন্য ব্লগে। Bye bye.